আসসালামু আলাইকুম, this is Tasfia from Tasfiya Vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা সবাই দেখছেন নিশ্চয়ই। ওইটাতে বলা হয়েছিল মায়ের হাতের কিছু রান্না শেয়ার করব। আসলে আজকে স্বামী কাবাব বানানো হয়েছে, তো এটা ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আপনাদেরকে মুখেই বলে দিই। ওই টাইমটা আমি বাসায় ছিলাম না, তো এই জন্য ওইটা আসলে দেখাতে পারি নাই। তো কিছু আমি আপনাদেরকে তাহলে রেসিপিটা একটু মুখে বলে দিই। যেমন বুটের ডাল 200 গ্রাম নেবেন, ওটার সাথে 200 গ্রাম মাংস, মানে সমপরিমাণ দুইটা থাকবে। মাংস নিয়ে মানে মাংস আপনারা মাংস গরুরটাও নিতে পারেন, মুরগিও নিতে পারেন, হাড় চর্বি ছাড়া সলিড যেটা একদম মাংস ওইটা নেবেন। আচ্ছা, ওইটাতে আপনারা একটা গোটা পেঁয়াজ দিবেন। আমি 200 গ্রাম অনুযায়ী আপনার পরিমাণটা বলে দিচ্ছি, আপনার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন সেটা। একটা টোটাল গোটা একটা পেঁয়াজ কুচানো দিবেন, একটা রসুন দিবেন, একটা পেঁয়াজ একটা রসুন আর আদা এই পরিমাণ মতো দিবেন, যেমন মানে এক ফালি পরিমাণ আদা দিবেন।
এক ফালি।
ওইটার সাথে আপনারা গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো মরিচ এইগুলো ওটার সাথে দিবেন। আর লবণ এটা তো যাবেই, তাছাড়া আর কোনো বাটা মশলা বা শুকনো যেমন হলুদ মরিচ গুঁড়ো এগুলো কিছুই যাবে না। যা সব কিছু খাড়া মশলা দিতে হবে। এক চিমটি জিরা দিবেন, এক চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিবেন, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এইগুলো সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ওইটাকে আপনারা চুলাতে বসিয়ে দিবেন সিদ্ধর জন্য। সিদ্ধ হওয়ার পরে প্রেশার কুকারে যদি দেন তো সিদ্ধ হতে তো কম সময় লাগবে, আর এমনি যদি দেন তাহলে একটু বেশি সময় লাগবে। ওইটা আপনারা নিজেই বুঝতে পারবেন সিদ্ধ হলে। সিদ্ধ হওয়ার পরে সেটা আপনারা পাটায় বাটেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করেন।
কিন্তু জিনিসটা ঝরঝরা হয়।
হ্যাঁ, জিনিসটা মানে শুকনো হতে হবে, যেহেতু এটাতে ডিম কোট করা হবে তো বেশি ভিজা ভিজা হলে ওইটা আবার হবে না। তো আপনারা মানে সুন্দরভাবে সেটাকে ভালোভাবে যদি দেখেন পানি বেশি হয়েছে সেটা আপনারা কমিয়ে নেওয়ার জন্য চুলাতে আপনারা ভাজে নিতে পারেন সুন্দরভাবে। আর যদি পরিমাণটা ঠিক থাকে তাহলে ওইটাতে আপনারা বাটার পরে ব্লেন্ড বা পাটায় যেটাতেই হোক বাটার পরে সেটাতে আপনারা একটা ডিম দিবেন, কুচানো কিছু পেঁয়াজ দিবেন, যেমন ডিমের পেঁয়াজ আমরা কাটি ওই টাইপের পেঁয়াজ দিবেন, আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা থাকলে সেটা দিবেন। সেটা দিয়ে মাখিয়ে নুনটা আপনারা পরিমাণ মতো একটু টেস্ট করে নেবেন, লবণ কেমন হয় না হয় টেস্ট করে নেবেন। আমি আপনাদের ইনগ্রিডিয়েন্টসগুলো মুখে বললাম, আসলে দেখাতে পারি না, ওই টাইমটা আমি ছিলাম না।
আর কেউ যদি ঝাল বেশি খায় কাঁচামরিচ।
হ্যাঁ, কাঁচামরিচ আপনারা ঝাল যদি বেশি খান তাহলে কাঁচামরিচ একটু বাড়িয়ে দিবেন, যারা কম খান তারা পরিমাণ মতো, ঝালটা আসলে ওভাবে বলা যায় না, পরিমাণ মতো দিবেন। আমাদেরটা এই যে মানে বানানোর পর এমন হয়েছে, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি।
আপনারা নিজের পছন্দের মতো শেপ দিতে পারবেন, আমরা গোলটাই দিই, যেহেতু স্বামী কাবাব টিকিয়া তো গোলই হয়, আপনারা নিজের পছন্দ মতো সেটা দিতে পারেন। এই যে আমাদেরটা সেম দেখেন এরকম হয়েছে। ভিডিওটা আমি আপনাদেরকে টোটালি দেখাতাম, ওই টাইমটা আমি ছিলাম না বলে আপনাদের মুখে বলে দিলাম। চেষ্টা করে দেখবেন, বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে, ভালো লাগবে। ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করতে হবে। আল্লাহ হাফেজ। এই যে স্বামী কাবাবের প্রসেস কমপ্লিট হওয়ার পরে এটাকে ডিপে কোট করে রাখছিলাম, ডিপ থেকে বের করে আমরা এখন ভাজবো। ভাজার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আর ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আপনারা কাবাব বানানোর পরে নর্মালি খুব জোর 2 দিন আপনারা রাখতে পারবেন, কিন্তু এভাবে বানিয়ে আপনারা ডিপে ওভেন প্রুফ বক্স হলে অনেক ভালো হয়, নাহলে নর্মাল কোনো টাইট ঢাকনার বক্সে আপনারা সংগ্রহ করে রাখবেন, যখন মন চাবে, যখন ইচ্ছা হবে আপনারা ভেজে খেতে পারেন। পোলাও বিরিয়ানির সাথে খুব বেশি ভালো লাগে, তাছাড়া লুচি, পুরি, ভাত সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। ভাজার প্রসেসটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমাদের ভাজা কমপ্লিট, এখন আমরা উঠিয়ে নিচ্ছি। একটা কিচেন টিস্যু নেবেন, কিচেন টিস্যুতে একটু উঠিয়ে নেবে, তাহলে তেলটা টিস্যুতেই চুষে নিবে। এই যে এরকম কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে যে কোনো ডিশের সাথে আপনারা সার্ভ করতে পারেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।